আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে সহজভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই আলু দিয়ে গরুর মাংস রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আলু দিয়ে গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে 2.5 কেজি গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসটা খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গরুর মাংসের উপরে দিয়ে নিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। গরুর মাংসতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ঝোলটা গ্রেভি হয়, খেতে ভালো লাগে। এখন গরুর মাংসের উপরে দিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এখন দিয়ে নিচ্ছি 4 চামচে 2 টেবিল চামচ জিরা পেস্ট। দিয়ে নিচ্ছি এখন আমি 2.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। গরুর মাংসতে কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশিই দিতে হয়। তারপর এখন আমি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে নিচ্ছি 4 চামচের 1 টেবিল চামচ লবণ, আর দিয়ে নিচ্ছি আমি 3 থেকে 4টি এলাচ। দিয়ে নিচ্ছি 1 ইঞ্চি সাইজের 2টা দারুচিনি। এখন আমি দিয়ে নিচ্ছি একটি তেজপাতা, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। সব শেষে দিয়ে নিচ্ছি আমি রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর সব কিছুর সাথে এখন আমি গরুর মাংসটা খুব ভালো করে একটু মাখিয়ে নিব। গরুর মাংসটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংসটা চুলা বসিয়ে দিব। তো এই যে দেখুন, বিসমিল্লাহর নাম নিয়ে আমি গরুর মাংসটা চুলা বসিয়ে দিয়েছি আর চুলাটা ধরিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা আমি কষানোর সময় কোনো পানি দিয়ে গরুর মাংসটা কষাবো না। গরুর মাংসটা ধীরে ধীরে কষাতে কষাতে অলরেডি গরুর মাংস থেকে কিন্তু পানি চলে আসবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এই যে দেখুন, গরুর মাংসটা কিন্তু অলরেডি বলক চলে আসছে। এখন আমি এই তো গরুর মাংসটা একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলছি, এটা কিন্তু কোরবানির গরুর মাংস। কোরবানির গরুর মাংসতে কিন্তু এমনিও দেখবেন একটু হাড় চর্বি কমই থাকে। তো গরুর মাংসগুলো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। তো এই যে দেখুন, 10 মিনিট পর চলে এসেছি। এখন গরুর মাংসগুলো আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। তারপর এখন আমি দিয়ে নিব গরুর মাংসের উপরে আলু। আর আলুর সাইজগুলো দেখুন, আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। গরুর মাংসতে আলু দিলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার মতো করে আমার কোন কোন আপু ভাইয়ারা গরুর মাংসের সাথে আলু দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো গরুর মাংসের উপরে আলুটা দেওয়ার পর এখন আমি গরুর মাংসটা আবারও ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি দিয়ে নিব গরুর মাংসের উপরে 10 থেকে 12টি আস্ত কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু গরুর মাংসের উপরে ঝোলের জন্য পানি দিয়েছিলাম, বাট পানিটা দেওয়া ভিডিওটা স্কিপ হয়ে গেছে আমার মোবাইল থেকে, সেজন্য আর দেখাতে পারিনি। তো যাই হোক, ঝোলের জন্য পানিটা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এই যে দেখুন, 5 মিনিট পর চলে এসেছি। এর মধ্যে গরুর মাংসটা কিন্তু বলক চলে আসছে। এখন আমি গরুর মাংসটা একটু একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো গরুর মাংসটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় রান্না করা একদম শেষের দিকে।
তো নামানোর আগ দিয়ে আমি একটু টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিয়ে নিব। গরুর মাংসের উপরে টেলে নেওয়া জিরা গুঁড়োটা হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি কিন্তু গরুর মাংস যখনই বাসায় রান্না করি জিরা বাটাটাও ইউজ করি এবং জিরা গুঁড়োটা ইউজ করি, কারণ জিরা গুঁড়োটা গরুর মাংসতে যখনই আমি দেই খুব সুন্দর একটা জিরা গুঁড়োর ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো জিরা গুঁড়োটা দেওয়ার পর দেখুন গরুর মাংসটা আমি খুব ভালো করে একটু নাড়া দিয়ে নিচ্ছি। তো গরুর মাংসটা রান্না করা শেষ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম ঘরের ঘরোয়া মশলা দিয়ে আজকে আমি সহজভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি। কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।